আমাদের পৃথিবীতে মাঝে মধ্যে এমন কিছু স্ক্যারি ঘটনা ঘটে যেগুলো কারোর পক্ষেই এক্সপ্লেইন করা সম্ভব নয়। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু স্ক্যারি HorrorVideo ফুটেজ দেখাবো যেগুলো দেখার পর আপনার শরীরের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। কিছুদিন আগে এই ভিডিওটা এমা নামের একটি মেয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। যখন এই মেয়েটি একটা ঘরে টেবিলের উপরে শুয়ে ঘুমাচ্ছিল, তখন হঠাৎ করে ফ্লোরে থাকা একটি বেবি ট্রাইসাইকেল একা একাই চলতে শুরু করে দেয়। কিছুক্ষণ পর হঠাৎ করেই মেয়েটা যে টেবিলের উপর শুয়েছিল সেই টেবিলটা একা একা উপরের দিকে উঠে যায়। যখন টেবিলটা উপরের দিকে উঠে যায় তখনই মেয়েটার ঘুম ভেঙে যায়। তখনই সে টেবিলটার উপর থেকে উঠে দৌড়ে এই রুম থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর দেখা যায় মেয়েটি তার বাবাকে নিয়ে আবার সেই রুমের ভেতর প্রবেশ করে। এরপর তারা দুজন মিলে রুমের ভেতর কিছু আছে কিনা খুঁজতে শুরু করে দেয়। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও তারা কিছুই খুঁজে পায় না। এরপর মেয়েটির বাবা এই রহস্য উদ্ঘাটনের জন্য নিজেই টেবিলটির উপর শুয়ে পড়ে। এর কিছু সময় পরেই জানালার পাশে অদ্ভুত কিছু একটি দেখা যায়। এর কিছু সময় পরেই মেয়েটার বাবা অদ্ভুত আচরণ করতে থাকে। আসলে মেয়েটার বাবা ঘরের ভেতরে কিছু একটা অনুভব করে আর সেও ভয় পেয়ে রুম থেকে দ্রুত বেরিয়ে যায়। কিছুক্ষণ পর আবার সে হাতে একটি লাঠি নিয়ে রুমটার ভেতরে প্রবেশ করে। এরপর লাইট জ্বালিয়ে সে ভালোভাবে খুঁজতে শুরু করে দেয়। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে যখন জানালার পাশে যায় তখন তার সাথে ঘটে যায় ভয়ঙ্কর এক ঘটনা।
আসলে সে যখন জানালার পাশে যায়, হঠাৎ করে তার সামনে রহস্যময় জিনিসটি দাঁড়িয়ে পড়ে। এটা দেখার পর সে এতটাই ভয় পায় যে সে ওখান থেকে দ্রুত দৌড়ে পালিয়ে যায়। এই ভিডিও ফুটেজটি একটি অফিসে লাগানো সিসিটিভি ক্যামেরার। যখন অফিসের একজন এমপ্লয়ি গত রাতের সিসিটিভি ফুটেজ চেক করতেছিল, তখন সে দেখতে পায় হঠাৎ করেই অফিসের ভেতরে থাকা একটি চেয়ার নিজে থেকেই চলতে শুরু করে দেয়। এরপর সে যখন স্টোররুমের সিসিটিভি ফুটেজটি চেক করে, তখন সে দেখতে পায় হঠাৎ করেই খোলা দরজাটি লেগে যায় আর পাশে থাকা একটি আলমারির ড্রয়ার একা একা খুলে সেখান থেকে পেপারগুলো মাটিতে পড়ে যায়। এরপর সে যখন ভিডিও ফুটেজটি আরও কিছুক্ষণ দেখতে থাকে, তখন সে দেখতে পায় একা একাই রুমের ভেতরে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। এরপর সে রহস্য উদ্ঘাটনের জন্য ভালোভাবে চেক করতে থাকে আর সে দেখতে পায় পুরো অফিসের ভেতরে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। এই ভিডিও ফুটেজটি একটি রাস্তার ধারে লাগানো সিসিটিভি ক্যামেরার। এখানে দেখা যাচ্ছে দুটো কুকুর দুপাশে শুয়েছিল। হঠাৎ করে কুকুরগুলো অদ্ভুত আচরণ করতে শুরু করে দেয়। কিছুক্ষণ পর কুকুরগুলো ওখান থেকে দূরে পালিয়ে যায়। আসলে কেন কুকুরগুলো এরকম অদ্ভুত আচরণ করতেছিল, সামনের দিকে আমরা স্পষ্ট বুঝতে পেরে যাই। ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে একটি ছায়া রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে। এই ভিডিওটিতে দেখা যায় একটি মহিলাকে অদ্ভুত কোনো শক্তি টেনে নিয়ে যাচ্ছে। আসলে সে হঠাৎ করে দেখতে পায় তার মেয়ে সিঁড়ির বাইরের সাইডে দাঁড়িয়ে আছে আর কান্না করছে। সে এটা দেখার সঙ্গে সঙ্গে নিচেই তার মেয়েকে বাঁচানোর জন্য যখনই সে দৌড়ে দেয়, তখনই হঠাৎ করে পিছন থেকে মহিলাটির পায়ে অদ্ভুত কোনো শক্তি টেনে ধরে আর তাকে টেনে নিচের দিকে নিয়ে যেতে থাকে। আপনারা যারা এরকম রহস্যময় ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের HorrorBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতেই থাকব।